এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো আমরা প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে মাত্র এক লাইনের একটু উদ্দীপক, এখানে বলা আছে 9 square plus 12 square plus 15 square plus 90 square, অর্থাৎ 9, 12, 15। এখানে 9 থেকে 12-র পার্থক্য 3, 12 থেকে 15-র পার্থক্য 3, অর্থাৎ 3 3 পার্থক্য। এই যে সিরিজটা আছে 3 3 পার্থক্য। তো এর আলোকে আমাদের গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নাম্বারে বলছে মেশিন ভাষা কি। তো মেশিন ভাষা অনেক সহজ, আমরা সবাই জানি, তারপরেও লিখছি সহজ। যে মেশিন ভাষা হচ্ছে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে, অর্থাৎ এই যে 0 আর 1 ব্যবহার করে যে ভাষা রচিত হয় তাকে মেশিন ভাষা বলে। এই চিত্র আঁকার দরকার নেই, আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। মেশিন ভাষাকে কম্পিউটারের নিজের ভাষা বা মেশিন ভাষাকে যান্ত্রিক ভাষাও বলে। আচ্ছা, এইবার আসি খ নাম্বারে কি বলেছিল। খ নাম্বারে বলছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। একটি বিষয় বলে রাখি, এই প্রশ্নটা কিন্তু প্রায় বোর্ডে এসেছে, তাই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে লক্ষ্য করি। সি প্রোগ্রামকে কেন কেস সেন্সিটিভ বলা হয়? কারণ সি প্রোগ্রামে এই বড় হাতের অক্ষর আর ছোট হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। যেখানে ছোট হাতের লিখতে হবে ছোট হাতেরই লিখতে হবে, বড় হাতের লিখলে কাজ করবে না। যেমন সি প্রোগ্রামে কিছু কিওয়ার্ড আছে, সি প্রোগ্রামের কিছু কিওয়ার্ড আছে, এই যে আমি এখানে লিখে দেখাইলাম, এই যে INT, float, for, while, CHAR, এই যে কিওয়ার্ডগুলো আমরা প্রোগ্রামিংয়ের মধ্যে ব্যবহার করেছি। আমরা যখন প্রোগ্রাম রচনা করেছি তখন তো এই কিওয়ার্ডগুলো বিভিন্ন কাজে ব্যবহার করেছি, তাই না? তো এগুলো কিন্তু স্মল লেটারে লেখা, ছোটো হাতের লেখা, এবং ছোটো হাতেরই লিখতে হবে। এটার পরিবর্তে যদি আমি বড় হাতের লিখি, এরকম ক্যাপিটাল লেটারে লিখি, তাহলে কিন্তু কম্পাইলার কাজ করবে না, কম্পাইলার বুঝতে পারবে না। কারণ কিওয়ার্ড হচ্ছে নির্ধারিত কিছু ওয়ার্ড সি প্রোগ্রামে, যেগুলি সি স্মল লেটারে না লিখলে প্রোগ্রামে ভুল দেখাবে। তাহলে আমরা বুঝতে পারি যে সি প্রোগ্রাম এই আপার কেস মানে বড় হাতের অক্ষর এবং লোয়ার কেস মানে ছোট হাতের অক্ষর এর মধ্যে পার্থক্য নির্দেশ করে, এবং আপার কেস এবং লোয়ার কেস অর্থাৎ বড় হাতের এবং ছোট হাতের অক্ষর যেহেতু সেন্সিটিভ এর ক্ষেত্রে, সেজন্য এটাকে বলা হয় সি প্রোগ্রাম হচ্ছে কেস সেন্সিটিভ। যেমন HTML case sensitive না, নন কেস সেন্সিটিভ, কারণ HTML যদি আমি বড় হাতের অক্ষর দিয়ে ক্যাপিটাল লেটার দিয়ে কোড লিখি তাও কিন্তু কাজ করবে, সেজন্য সি প্রোগ্রামকে কেস সেন্সিটিভ বলা হয়। তুমি বুঝতে পেরেছো তোমরা আমার সামনে যারা আছো? না বুঝলে প্রশ্ন করবা। এইবার আমরা এই আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের আলোকে কিন্তু গ নাম্বারের প্রশ্নের উত্তর দিতে হয়। গ নাম্বারে বলেছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম তৈরি করো। তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করবো তার ধারাবাহিক বর্ণনা। তো যাই, এই তথ্যের আলোকে আমরা এখন অ্যালগোরিদম লেখার জন্য উপরে লাইনটা লিখে রাখলাম। এই যে উত্তর গ 9 square plus 12 square plus dot এই যে 90 স্কোয়ার সিরিজের যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম নিম্নরূপ। তো এইখানে অ্যালগরিদমের শুরুতে আমরা কি লিখি তোমাদের মনে আছে? বলো। ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি। ধাপ 2 এ ইনপুট হিসেবে এন এর মান নিই আমরা, কিন্তু এখানে এন হবে না, কারণ এখানে এন নাই। যদি না থাকে তাহলে তারপরের ধাপটা হবে। তারপরের ধাপে আগে কি লিখতাম? ধরি আই সমান যা দিয়ে শুরু, আর যোগফল সাম, সাম নিতে পারি, এস নিতে পারি। তো এইভাবে আমরা লিখতে পারি ধরি আই সমান 9। 9 মানে কি? আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিতে হবে যেটি দ্বারা শুরু, প্রথম পদ। তারপরে সাম সমান 0 মানে কি? সব কিছু যোগ করার আগে সামের মান 0 থাকবে, সেজন্য লিখলাম সাম সমান 0। এরপরে আমরা এখানে একটি কন্ডিশন চেক করব যে আয়ের মান যতক্ষণ 90 পর্যন্ত না হবে ততক্ষণ 4 এবং 5 নং ধাপের কাজ করবে। 4 নং ধাপে যোগফল নির্ণয় করবে আর 5 নং ধাপে আয়ের মান 3 করে বাড়বে। এই যে লক্ষ্য করি I less than equal to n, এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে, মানে কি যতক্ষণ 90 পর্যন্ত যোগ করা সম্পূর্ণ না হবে ততক্ষণ বারবার যোগ করবে। আর যোগফলের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ইন্টু I হলো কেন, কারণ এই যে স্কোয়ার দেওয়া আছে না, স্কোয়ার দেওয়ার কারণে এখানে I into I হয়েছে। অর্থাৎ যেমন সামের মান 0, জিরোর সাথে সাম সমান এই সামের মান যে 0, জিরোর সাথে আইকে আই দ্বারা গুণ করলে স্কোয়ার হবে, তো আইকে আই দ্বারা গুণ করে যা হবে সেটা যোগ করবে। সেজন্য সূত্র লেখা হয়েছে সাম সমান sum plus I into I. আবার আয়ের মান কত করে বাড়বে, এই যে 9 থেকে 4 12-র পার্থক্য 3, 12 থেকে 15-র পার্থক্য 3, 3 3 করে বাড়ছে, সেজন্য নিচে লেখা হয়েছে আই সমান I plus 3। নির্ধারণ করে আবার 3 নং ধাপে ফিরে যাবে, মানে কি এখানে যে আবার কন্ডিশন চেক করবে, কন্ডিশন সত্য হলে এই দুইটা কাজ করবে। আর যখন কন্ডিশন মিথ্যা হবে, কন্ডিশন মিথ্যা মানে কি 90 পর্যন্ত যোগ করা শেষ, তখন ওই যোগফলের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে, সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। এই আমরা কয়েকটা ধাপের মাধ্যমে অ্যালগোরিদম লিখতে পারি। তো এই অ্যালগোরিদমের পাশাপাশি ফ্লোচার্ট কিন্তু আঁকতে বলেনি, তারপরেও আমি একটু অঙ্কন করে দেখাচ্ছি, তোমরা এটা না অঙ্কন করলে হবে, আমি বোঝানোর জন্য উপস্থাপন করছি। যেমন প্রোগ্রাম শুরু করি, এটার জন্য এই প্রতীক অঙ্কন করি, তাহলে এর মধ্যে লিখি স্টার্ট, ধরি আই সমান 1, 9, সাম সমান 0, এটার জন্য আমরা আয়তাকার প্রতীকের মধ্যে লিখব, কারণ এখানে ইনপুট প্রতীক নাই, কিবোর্ড থেকে তথ্য ইনপুট দেওয়ার সুযোগ নাই। তারপর কন্ডিশন চেক করার জন্য এই প্রতীক, এর মধ্যে লিখব এই সূত্রটা, এই কন্ডিশনটা I less than equal to 9। তারপর সত্য হলে কি করবে, নিচে এসে কাজ করবে কোন দুইটা, এই দুইটা, আর মিথ্যা হলে ওদিকে প্রোগ্রাম শেষ করে দিবে। সত্য হলে কি করবে, প্রথমে যোগফল নির্ণয় করবে, সাম সমান sum plus I into I, পাশাপাশি আবার আয়ের মান 3 করে বৃদ্ধি করবে, 3 করে বৃদ্ধি করবে, তার জন্য এই দুইটা আয়তাকার প্রতীক হবে। আমরা জানি যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আয়তাকার প্রতীক, আর সিদ্ধান্ত যাচাই করার জন্য এই প্রতীক।
তারপরে এই যোগফল নির্ণয় করার পরে আবার এদিকে ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন চেক করবে। কন্ডিশন যদি সত্য হয় বারবার ঘুরে ঘুরে এই কাজগুলি করবে। যখন কন্ডিশন মিথ্যা হবে তখন যোগফলের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। আমি আরেকবার বলছি বিষয়টা, সেটা হচ্ছে এটা কিন্তু আমাদের প্রশ্নে অঙ্কন করতে বলেনি, কিন্তু আমি অঙ্কন করে দেখাইলাম কেন পরের বছর যদি আবার এই প্রশ্ন দিয়ে যদি বলে ফ্লোচার্ট আঁকো, এবার বলেছে উদ্দীপকের আলোকে অ্যালগোরিদম লিখো, পরের বছর যদি ফ্লোচার্ট আঁকতে বলে সেটা এক্সট্রা দেখিয়েছি এটুকু। গ নাম্বারের উত্তর মূলত এইটুকু। তো যা এবার আমরা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম এই যে লক্ষ্য করি, উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখো। তো সি প্রোগ্রামের জন্য আমরা বিভিন্ন রকম লুপ ব্যবহার করতে পারি। এইটা তো ফর লুপ ব্যবহার করে সহজ হবে, তো ফর লুপ ব্যবহার করে সমাধান করব। যেমন এই যে লক্ষ্য করি, প্রথমে কি লিখতে হবে মনে আছে তোমাদের? বলো দেখি একজন।
Stdio.h।
Include stdio.h, ঠিক বলেছো। এই stdio.h হচ্ছে হেডার ফাইল, হেডার ফাইল যুক্ত করতে হবে। মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। আমার সামনে যারা আছে লিখে নাও। প্রথমে আমরা হেডার ফাইল যুক্ত করব, এটাকে বলা হয় প্রি প্রসেসর ডিরেক্টিভ। তারপরে আমরা এখানে stdio.h এর পূর্ণরূপ তো আমরা জানি, তাই না? Standard input output header file. Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট হয়। এরপরে কার্লি ব্র্যাকেট দিয়ে এখানে লিখবো আইএনটি কিওয়ার্ড লিখবো, কারণ এগুলো সব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করতেছি, ইন্টিজার টাইপ ডেটা। তো আইএনটি কিওয়ার্ড লেখার পরে একটা স্পেস দিয়ে আমরা আগে কি লিখতাম এন আই সাম সমান 0, তাই না? কিন্তু এখানে এন হবে না, কারণ এখানে এন নাই। তাহলে লিখবো I আর সাম সমান 0। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আর সামের মধ্যে আমরা যোগফলটা রাখবো। তারপরে কি করব, আমাদের এইখানে কিন্তু কিবোর্ড থেকে যেহেতু ইনপুট নেওয়ার সুযোগ নাই, সেজন্য প্রিন্ট এফ স্ক্যান এফ এখানে লিখতাম, ওইগুলো হবে না। এরপরে তাহলে সরাসরি ফর লুপের গঠন লিখব। আমরা ফর লুপ ব্যবহার করে করতে পারি, হোয়াইল লুপ ব্যবহার করে করতে পারি, do while loop ব্যবহার করে করতে পারি। তো আমি ফর লুপ ব্যবহার করে করছি। ফর লুপের গঠন কি মনে আছে? প্রথমে কি initialization, condition, counter update.
Initial condition counter
Good, সুন্দর, তোমাদের মনে আছে। ইনিশিয়ালাইজেশন লিখবো আই সমান কত? 9।
9
তারপরে I less than equal to 90, তাই না?
19
তারপর কি লিখবো, আয়ের মান কত করে বাড়ছে? 3 করে, তো আই সমান I plus 3।
3 করেছে।
এই গঠনটা ইনিশিয়ালাইজেশন মানে যেটা দিয়ে শুরু হবে সেটা আয়ের মান ইনিশিয়াল করে দিব। কন্ডিশন মানে আয় কত পর্যন্ত যোগ করবে সেই কন্ডিশনটা এখানে লিখে দিব। তারপরে লাস্টের অংশটার নাম কাউন্টার আপডেট। তো কাউন্টার আপডেটে কী করব, এই আয়ের মান কত করে বাড়ছে লিখবো আই সমান I plus 3, কারণ 3 করে বাড়ছে।
এবার এই কন্ডিশন সত্য হলে কি করবে? যোগফল নির্ণয় করবে। কিছুক্ষণ আগে যোগফলের সূত্র লিখেছি, সাম সমান sum plus I into I হবে, পাওয়ার থাকার কারণে। এই যে সাম সমান sum plus I into I. এখন আমরা আগে কি করতাম, অনেক প্রোগ্রামে দেখেছি সাম সমান সাম প্লাস I লিখেছি, কিন্তু এখানে ইন্টু I হবে, কারণ হচ্ছে পাওয়ার করে যা হবে তার সাথে সামের মান যোগ করবে। এখানে যদি থাকতো a power a 9 power 3 Q যদি থাকতো, কিউব যদি থাকতো, তাহলে এখানে লিখতাম I into I into I, তিনবার আই লিখতাম। তারপরে কি করবে, সামের মান প্রিন্ট করার জন্য প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা লিখবো সামেশন is equal to, এইখানে সামের মানটা প্রিন্ট করবে। তো এখানে লিখবো পার্সেন্টেজ ডি এবং কমা দিয়ে এই সামটা এখানে লিখবো, তারপর সেমিকোলন দিব, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ সামেশন is equal to দিয়ে পার্সেন্টেজ ডি যেখানে লিখলাম সেইখানে ফলাফলটা প্রদর্শন করবে। ফলাফল কোনটা হবে, এই যে এইটার মান, এইটার মান মানে কি সামের মান, তাই এই যার মানটা এখানে প্রদর্শন করবে সেটা এখানে লিখতে হয় কমা দিয়ে, এর মানটা এখানে প্রদর্শন করবে, সেজন্য এই মানটাই তো প্রদর্শন করবে, এটাই তো ফলাফল হবে, এটা লাস্ট এখানে লিখে দিয়েছি। এইভাবে আমরা ফর লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে পারি। তা আমার সামনে যারা আছে এখানে কোনো লাইনে কোনো প্রশ্ন থাকলে বলো। একটা জিনিস খেয়াল করো, সব জায়গায় কিন্তু ম্যাক্সিমাম স্টেটমেন্টের শেষে আমরা সেমিকোলন লিখেছি, বাট ফর লুপের শেষে কিন্তু সেমিকোলন হয় না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।